আজকে আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমাদের বিষয় হচ্ছে রক্ত পরীক্ষা করলেই অনেকে জিজ্ঞেস করেন যে আমার ব্লাড গ্রুপের নামটা কি। তো আজকে আমি সবার সাথে এই জিনিসটা এই বিষয়টা নিয়ে কথা বলবো। রক্ত পরীক্ষা মানেই আসলে রক্তের গ্রুপ পরীক্ষা নয়। অধিকাংশ রোগী যখন কোনো ডাক্তার তাকে অ্যাডভাইস করে যে এই পরীক্ষাগুলো করতে হবে আপনার, তখন রিপোর্ট যখন আসে তখন রোগীরা মনে করে যে এটা মনে হয় যে আমার ব্লাড গ্রুপ পরীক্ষা এখানে করা হয়েছে। আসলে কিন্তু তা নয়। ডক্টর যদি ব্লাড গ্রুপ সাজেস্ট করে, হ্যাঁ, তখন শুধুমাত্র ব্লাড গ্রুপ পরীক্ষা করা হয়। এছাড়া রুগী যদি চায়, ইচ্ছা করে যে হ্যাঁ আমি আমার ব্লাড গ্রুপটা পরীক্ষা করব, তাছাড়া কিন্তু আসলে কেউ ব্লাড গ্রুপ পরীক্ষা করে না। আর অধিকাংশ পরীক্ষাই কিন্তু আমাদের রক্তের মাধ্যমেই করতে হয়। সেটা লিভারের পরীক্ষাই বলেন, কিডনির পরীক্ষা বলেন, হ্যাঁ, বা আরও যত ধরনের পরীক্ষা আছে, অধিকাংশ পরীক্ষার মূল উপাদান হচ্ছে রক্ত। সুতরাং রক্তের মাধ্যমেই কিন্তু আমাদের অধিকাংশ পরীক্ষা করা হয়। তার মানে এই নয় যে ওখানে ব্লাড গ্রুপ পরীক্ষাও করা হবে। ব্লাড গ্রুপ করতে গেলে আসলে আলাদাভাবে টাকা জমা দিতে হয়, অথবা ডাক্তার যদি বলে দেয়, হ্যাঁ, এবং রুগী যদি আলাদাভাবে টাকা জমা দেয় তাহলে পরীক্ষা করবে। আর রুগী চাইলে ইচ্ছাকৃতভাবে নিজেও ব্লাড গ্রুপ পরীক্ষা করে নিতে পারে নিতে পারে। সাধারণত আমাদের এখন অধিকাংশ যারা মানে অল্প বয়স্ক টিনেজার আছেন, ছেলে বা মেয়ে, তারা কিন্তু তাদের যখন ভোটার আইডি কার্ড করতে যায়, এই ভোটার আইডি কার্ড করতে গেলে কিন্তু ব্লাড গ্রুপটা সাধারণত জানতে চায়। আবার স্কুলে যারা পড়ে তাদেরও অনেক সময় আইডি কার্ড করার জন্য কিন্তু ব্লাড গ্রুপটা লাগে। তো তারা নিজেরাই কিন্তু ইচ্ছাকৃতভাবে এখন ব্লাড গ্রুপ করে নিচ্ছে অধিকাংশ রোগীরাই। আর এই জন্য আর পরবর্তীতে ব্লাড গ্রুপ বারবার করার প্রয়োজন হয় না, কারণ ব্লাড গ্রুপ এমন একটা জিনিস, এইটা একবার করার পরে দ্বিতীয়বার করার লাগে না। এটা অনেকটা ভোটার আইডি কার্ডের মতো, যে এটা একবার করা মানে ওইটা আর কখনো চেঞ্জ হবে না। জন্মের পর থেকে মৃত্যু পর্যন্ত একটা গ্রুপেই থাকবে। সেটা এ পজিটিভ হতে পারে, বি পজিটিভ হতে পারে, ও পজিটিভ হতে পারে। তবে আমাদের সাধারণত যে রক্তের গ্রুপগুলো খুব একটা পাওয়া যায় না, রেয়ার বলি, রেয়ার ব্লাড গ্রুপ, যেমন ও নেগেটিভ বা বি নেগেটিভ বা এ বি নেগেটিভ, যে কোনো নেগেটিভ ব্লাড গ্রুপেই কিন্তু আসলে সচরাচর পাওয়া যায়। আর বেশিরভাগ ব্লাড গ্রুপ যেগুলো আমাদের অ্যাভেলেবল থাকে বা পাওয়া যায় মানুষের শরীরে, O positive, A positive, B positive, এগুলো পাওয়া যায়। সুতরাং ব্লাড গ্রুপ আসলে আমাদের প্রত্যেকের জন্যই খুব জরুরি, কিন্তু এই ব্লাড গ্রুপটা আসলে পরীক্ষা ডাক্তার সাজেস্ট করলে করতে পারে, অথবা রুগী চাইলে নিজেও পরীক্ষা করে নিতে পারে। সুতরাং এই আজকে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে রক্ত পরীক্ষা করতে দেওয়া মানেই সেখানে ব্লাড গ্রুপ করা হবে, এটা বাধ্যতামূলক নয়। ধন্যবাদ সবাইকে।